দল পাটগ্রাম উপজেলা শাখা, পাটগ্রাম পৌর শাখা এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে আয়োজিত 2024 সালের জুলাই এবং আগস্ট অভ্যুত্থানের ধারাবাহিকতায় 5 আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন এবং ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে আজকের এই বিজয় র্যালি শেষে পথসভার সম্মানিত সভাপতি, পাটগ্রাম পৌরবাসীর অহংকার, পাটগ্রাম পৌরসভার সংগ্রামী সভাপতি জনাব মোস্তফা সরোয়ার জামান। আমাদের মাঝে আজকে ভার্চুয়ালে প্রধান অতিথি হিসেবে আপনাদের সামনে বক্তব্য রাখবেন যিনি দীর্ঘ 17.5 বছর ধরে পাটগ্রাম হাতীবান্ধা সহ লালমনিরহাট জেলার হাজার হাজার নেতা কর্মীকে জেল জুলুম, মামলা হামলা ঝামেলা থেকে রক্ষা করেছেন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, পাটগ্রাম হাতীবান্ধার লাখো মানুষের হৃদয়ের স্পন্দন ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পাটগ্রাম উপজেলা বিএনপির সম্মানিত সংগ্রামী সভাপতি আলহাজ শফিকুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন পাটগ্রাম পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব হাফিজুর হক প্রধান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন পাটগ্রাম উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক শওকত হক প্রধান বাবা এবং পাটগ্রাম পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি জাহাঙ্গীর কবির শামীম সহ বিভিন্ন উপজেলা পর্যায়ের, পৌর পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, পাটগ্রাম উপজেলার ৮টি ইউনিয়ন থেকে আগত সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে হাজার হাজার নেতা কর্মী, পাটগ্রাম পৌরসভার ৯টি ওয়ার্ড থেকে আগত সাধারণ সম্পাদক, সভাপতি সহ হাজার হাজার নেতা কর্মী, সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন শুধু একদিনে 5ই আগস্ট সৃষ্টি হয় নাই। আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার 15.5 বছর এবং তথাকথিত ফখরুদ্দিন মঈনুদ্দিনের 2 বছর, 17.5 বছরে বিএনপি লক্ষ লক্ষ নেতা কর্মী গুম খুন হয়েছে। তাদের বিনিময়ে গত 24 সালের 5ই আগস্ট।